যারা বাপেরা মায়েরা আছেন, আমি কিন্তু গজলটা এমনি এমনি লিখিনি। দয়ান নবী সোনার জবানে জানালেন, যে যুবক জানুয়ারি পালন করবে, জানুয়ারি নিয়ে নাচানাচি করবে, পিকনিক করবে, আমি নবী বললাম তাদের হাসন নাসরটা হবে ইহুদিদের সঙ্গে। কাদের সঙ্গে? ইহুদি। তাহলে তোমরা জানুয়ারি পালন করবে? এই যুবকেরা কই? মনের ভুলু যেন জানুয়ার পালন করো না। আমি কিন্তু এমনি এমনি গজলটা লিখিনি। বাপ সেই হাড়োয়ার থেকে আসছি চার চাকা নিয়ে আপনাদের কাছে, সারা রাস্তাটা বাপ শুধু জানোয়ার পালন করতে, রাস্তার ধারে টং টং বেঁধে গাছ জামা খুলে 107-এর পিছনে 4-5টা করে বক্স বেঁধে গাছ জামা খুলে ওই ডিজে গান যত জোরে চলতেছে ওর সঙ্গে হেইদেই হেইদেই করে নেচতে। হ্যাঁ, ও যেন দুনিয়া উল্টে যাচ্ছে। হ্যাঁ, গাছ জামা খুলে এইরাম এইরাম করতে, কি কাজ করতে। আর এক সম্বন্ধী ওই স্প্রে নে, আমি বলে মিথ্যে কথা বলছি না, স্প্রে করছে। হ্যাঁ, আমি সুমন্দি ওরাম না করে বিষ দাও খেয়ে মরি যাক। হ্যাঁ, তোমার বাপ মা তোমার অত কষ্ট করে মানুষ করেছে গোনা কুড়ুনের জন্য। হ্যাঁ, একটা সন্তান যতটা গোনার কাজ করবে তার অর্ধেকটার ভাগ নিতে হবে নিজের বাপ আর মায়ের। বাপ মায়ের অ্যাকাউন্টে নামায় আমলে চলে যাবে অর্ধেকটা। জি, এজন্য করজোরে নিবেদন করব, জানুয়ারির গজলটি শুনে বাড়ি যাবেন। জানুয়ারি গজল কিছু হবে না তো? হ্যাঁ, একে তোমার যেন দেনা হয়ে যায় না, দেখো এমনি তোমার দেখলি মনে হয় দেনা দেনা ভাব। জি, আসলে সে আমাদের সেই মোটামুটি সেই পয়লা রবিউল আওয়াল থেকে চলছে এই পর্যন্ত, আর 14ই ফাল্গুন পর্যন্ত চলবে আলহামদুলিল্লাহ। 15ই টিকিট সিধা বোম্বাই, সরাসরি দেখতে পাবেন লাইভের মাধ্যমে ইনশাল্লাহ। এসেছি আপনাদের কাছে গুনাহগার এমডি motiur rahman, অনেকটাই গজল পরিবেশন করেছি, আর আমার সঙ্গে যারা থাকে তারা খুব ভালো গজল পরিবেশন করে। তবে একবার যদি গজল জমিয়ে গেছে আমি কারোর আর চার্জ দেই না, একাই 5-6 ঘন্টা টেনে দেই, কারোর আর দেই না। কারণ এমনি খোলা ডিম আমার ঘন্টা তারিখ না বললে আমার গা গরম হয় না, ও প্রথম থেকে আমার সিস্টেম। কারণ গজল একটা জমানোর ব্যাপার, ঘন্টা তিন চারিক না বললে আমার হয় না। যারা দাওয়াত দেয় তারা খুব ভালো করে জানে। চলো তাহলে জানুয়ারির গজলটা শোনাই। জানুয়ারি মাস একদম পালন করবে না। জি চলুন পরিবেশন করছি, মন দিয়ে শোনান। দাও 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 দাও।
Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো। Happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো। Happy new year, মুসলমানের ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমানের ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। Happy new year, happy new year, জানুয়ারি চলে এলো। Happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস ওগো এলে পরে যুবক যুবতী পিকনিক করে। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখুন না। জানুয়ারি মাস মুসলমানের জন্য না, যুবক যুবতী শুনে রাখুন না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখবে। জানুয়ারি মাস কারা পালন করে, যুবক যুবতী শুনে রাখবে। খ্রিস্টান ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। বৌদ্ধ ধর্মে মানুষেরা বেশি বেশি জানুয়ারি পালন করে। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year, জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার। মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। মুসলমান ছেলেরা একটু বলে শোনো না, জানুয়ারি মাস পালন করো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
মোল্লা পাড়ারি যুবক ভাইরা জানুয়ারি মাস পালন করে না। সংসার পাড়ারি যুবক ভাইরা জানুয়ারি মাস পালন করে না। এরা কত নবীর দিওয়ানা, এরা কত নবীর দিওয়ানা, নবীর শানে নাত দিল দেখো না। এরা কত নবীর দিওয়ানা, নবীর শানে নাত দিল দেখো না। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি নিউ ইয়ার,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।
দয়ার নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। দয়ার নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। দয়ার নবীজির কথা শোনো, জানুয়ারি মাসকে ভুলে থাকো। জানুয়ারি মাস পালন করিলে ওই তোর সাথে হাসন নাসর হবে। জানুয়ারি মাস পালন করিলে ওই তোর সাথে হাসন নাসর হবে। হ্যাপি নিউ ইয়ার, হ্যাপি new year, জানুয়ারি চলে এলো happy new year, happy new year, happy new year,
জানুয়ারি চলে এলো হ্যাপি নিউ ইয়ার।